হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব শুটকির তরকারি রান্না। শুটকি তরকারি কীভাবে রান্না করি আমি বাসায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি তেলে প্রথমে রসুন কুচি দিয়েছি, তারপর আমি পেঁয়াজ পেস্ট দিয়েছি, পেঁয়াজ আদা রসুন পেস্ট একসাথে করা। তারপরে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়েছি, তারপরে সবজি দিয়েছি, সবজির মধ্যে শিম আর আলু দিয়েছি শুধু, বেগুন দিলেও মজা হয়। আমি শুটকিটাও একেবারে দিয়ে দিয়েছি। এখন ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে দিব। তারপরে অ্যাড করব টমেটো। সবচেয়ে শুটকি তরকারির মধ্যে সবচেয়ে মজার উপাদানটা হচ্ছে টমেটো। টমেটো দিলেই আসলে খুব মজা হয়, বিশেষ করে শীতকালে শুটকি তরকারি রান্না করলে টমেটোটা অবশ্যই দিতে হয়, নাহলে মজা লাগে না। এই যে ধনেপাতা দিলাম শেষে, কালারটা খুব সুন্দর আসছে, খেতেও মজা হয়েছে। বেগুন দিলেও কিন্তু মজা হয়, বেগুন দিয়েও রান্না করি আমরা। আজকে যেহেতু আমার বাসায় শিম ছিল, তাই আমি আলু আর শিম দিয়ে রান্না করলাম। শেষে বেগুন দিলে কিন্তু অনেক মজা হয়। দেখার জন্য ধন্যবাদ।